রহমতুল্লাহ বারাকাতুহু। চাকরির জন্য, হালাল রুজির জন্য সত্যি মানুষ খুব কষ্ট পায় এবং আল্লাহর কাছে আজ এই জন্যই দরখাস্ত দেওয়ার আগে আল্লাহর কাছে আগে দরখাস্ত দিতে হয়। বাড়ি থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া পড়ে যেখানে ইন্টারভিউ হোক অন্য কিছু হোক গিয়ে আল্লাহর কাছে দরখাস্ত দিয়ে তারপরে আল্লাহর কাছে চাইতে হয়। রুজির চাবিকাঠি আল্লাহর হাতে। তবে রোজা রাখা জানি না কি জন্য রাখা হয়, তার নজর মানা হয় কি না, নজর মানা জরুরি, এখানে নজর মানা উচিত নয়। আল্লাহর সঙ্গে শর্তবাজি করা, আল্লাহর চাকরিটা হয়ে গেলে আমি এত রোজা রাখবো, এরকম করা উচিত না। তবে নামাজ, নামাজের মধ্যে বেশি বেশি করে সে যদি তাহাজ্জুদ পড়ে এবং নফল নামাজে দোয়া করে, ফরজ নামাজেও চাকরির জন্য দোয়া করে, রুজির জন্য দোয়া করে, বিশেষ করে দুই সিজদার মাঝখানে যে দোয়াটা আছে সেই দোয়ার অর্থ বুঝে দোয়া করে এবং ফরজ নামাজ, ফজরের ফরজ নামাজের পরে যদি দোয়া পড়ে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালা, ইনশাআল্লাহ চাকরি পেয়ে যাবে।